জুলাই শহীদ দিবস উপলক্ষে গয়েশপুরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রস্তুতি সভা। এদিন গয়েশপুর গোলবাজারে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভায় নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল নেতৃত্ব সহ গয়েশপুর পৌর এলাকার বিভিন্ন জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আগামী একুশে জুলাই শহীদ দিবসের বিষয়বস্তু নিয়ে বক্তব্য রাখেন উপস্থিত ছাত্র, যুব ও তৃণমূল নেতৃত্বরা। কিন্তু এদিনের সভায় ভিন্ন সুর শোনা গেল গয়েশপুর পৌরসভার প্রাক্তন পৌরপ্রধানের গলায়। এদিনের প্রস্তুতি সভা নিয়ে ঠিক কি জানালেন গয়েশপুর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি, শোনাবো আপনাদের।
দাঁড়িয়ে রাজনীতি করেনি, তারা তৃণমূলের নাম করে টাকা তুলছে। আমি সাবধান করে দিয়ে বলতে চাই, এটা কিন্তু তাপস পাড়িয়ালের বা অলোকেশ দাসের সময় নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়। যদি দলের নাম করে ব্যবসায়ীদের কাছ থেকে টাকা তোলে, আমি ব্যবসায়ীদের অনুরোধ করবো, যেই হোক, যে নেতাই হোক না কেন, আর যার যেখানেই থাকুক না কেন, কানটা ধরে সামনের পুলিশ ফাঁড়িতে নিয়ে গিয়ে তার নামে কমপ্লেন দেবেন। আমাদের নেতৃত্বরা আপনার পাশে থাকবে, আপনাদের পাশে থাকবে।
সমীক্ষা করতে হবে, পর্যালোচনা করতে হবে, জবাব দিতে হবে। যারা দায়িত্ব নিয়ে স্বঘোষিত নেতা হয়েছে বা স্বঘোষিত স্বঘোষিত নেতা হতে চাইছে, তাদেরকে জবাব। তৃণমূলকে আমরা সহ্য করবো না, অত্যাচার অনেক সহ্য করবো। কেন সহ্য করবো? গয়েশপুরটা কি হাতের পুতুল? কিন্তু গয়েশপুরের প্রকৃত তৃণমূল যারা করে, তারা আজকে এই প্রাকৃতিক দুর্যোগ করো আজকে এখানে বসে আছে। জেলার নেতারা তখন কৃষ্ণাদের জিতেছিল, দু নম্বরে আমাদের শক্ত ঘাঁটি সিপিএম এর, তারা সিপিএমকে লড়িয়ে দিয়ে আমাদের কিছু নেতৃত্ব এই দু নম্বরকে হারিয়েছে, এইটা আমরা ভুলবো না। সিপিএম তাদের বেমজল, সিপিএম এর সময় হারমাদগিরি যারা করেছে, তারা যদি এসে তৃণমূলের নেতৃত্ব দেয়, আমরা তাদের নেতৃত্ব মানবো, এটা আমরা হতে দেবো না। দরকার হলে গয়েশপুর থেকে সবাই যাবো রাজ্য দপ্তরে।
আজকে এখানে একুশে জুলাই শহীদ দিবস, আমাদের তৃণমূল কংগ্রেসের ধর্মতলার যে সভা, সেই সভার প্রস্তুতি সভা আজকে এখানে সম্পন্ন হলো। আমরা মানুষকে বলতে চেষ্টা করেছি প্রতিবারের মতো যে চলুন আমরা শহীদদের তর্পণ করার জন্য এবং এবার বিজয় দিবসে আনন্দ ভাগ করে নেওয়ার জন্য চলুন আমরা ধর্মতলায় গিয়ে পৌঁছাই। এইবার না, পৌরসভার চেয়ারম্যানকে আমি নিজে ব্যক্তিগতভাবে তার পক্ষে হাজির হয়ে তাকে আমন্ত্রণ জানিয়েছি।
গেল না, কি বলবেন?
দলীয় নির্দেশ আছে সবাইকে বলা, আমি চেষ্টা করেছি সবাইকে বলার জন্য চেষ্টা করেছি, যার জন্য আপনি দেখছেন যে এতগুলো কাউন্সিলর আজকে এখানে উপস্থিত আছেন। আমি তাকেও নিমন্ত্রণ করেছি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তিনি গতকাল বা আজকে দুটো সবাই অনুপস্থিত ছিলেন। অবশ্য তার কোনো কাজ থাকতে পারে, সেজন্য তিনি অনুপস্থিত ছিলেন মনে হয়। আমার নাম মানিক পাল, শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।